আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালার গুলা একটু দেখেন, খুবই সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন আরি কাজের ফিনিশিং গুলা দেখেন, খুবই সুন্দর। কাপড় আশি আশি সুতার কাপড়, ওড়না বডি আরি কাজ করা, রিয়েল ডিজিটাল পিন দেখেন, একদম অরিজিনাল ডিজিটাল পিন। সেলোয়ার আড়াই গজ, সেলোয়ারের কাপড়ও খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। যারাই নেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। প্রত্যেকটা design exclusive. Vivek Jannat cotton, Vivek Jannat cotton, ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। অনেকে ফোন দেখুন ভাই আরি কাজের ভিডিওটা দেন, যে টাইমে আপনারা দেখেন ওই টাইমে কলম শেয়ার দিয়ে রাখতে পারেন। শেয়ার দিয়ে রাখলে অবসর সময় ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অর্ডার দিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। Vivek জান্নাত কটন, Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন এগুলার আরো ডিজাইন আছে, আরো কালার আছে। যারা আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ Vivek জান্নাত কটন, Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। আমরা খুচরা বিক্রি করি না। যারা খুচরা নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ Vivek জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন নতুন কালার। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইনগুলো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা সিকুয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর। একটু ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর ফিনিশিং, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন নতুন ডিজাইন, ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে নেবেন না লাগলে নেই। কিন্তু খুচরা যারা নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, যারা খুচরা নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে পার পিস, আর যারা পাইকারি নেবেন নয়শো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, কালার গুলো মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ বিবেক জান্নাত কটন, বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। বিবেক জান্নাত কটন, বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা তেরোশো চোদ্দশো টাকা থ্রি পিস, তেরোশো চোদ্দশো টাকা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইনগুলো কলম অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।